This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
এখন আমরা জাতীয় সড়কের হরিণা বাজারে।
তো আপনারা কি জাতীয় সড়ক অবরোধ করছেন?
বর্তমানে আমরা দীর্ঘ 17 বছর অপেক্ষা করার পর আমরা চালিতাছড়ি হরিণা ব্রিজটা হয়নি, তাই আজকে আমরা বাধ্য হয়ে এইখানে আমরা জাতীয় সড়কটা অবরোধ করা হচ্ছে।
কটা নাগাদ আপনারা অবরোধ শুরু করেন?
আমরা এই চালিতাছড়ি জনসাধারণ প্লাস হরিণা প্লাস বিভিন্ন অঞ্চল থেকে এসে এখানে 7টা হইতে শুরু হয়েছে।
তো এখনো চলছে?
আমরা প্রশাসনিক।
আপনাদের এখন মূল দাবি কি?
আমাদের এই ব্রিজটা, মূল ব্রিজটা যাতে হয় কাজটা।
তো প্রশাসনের তরফ থেকে এখন পর্যন্ত কি কেউ এসেছে যোগাযোগ করার জন্য?
এখন পর্যন্ত কোনো প্রশাসনিক তরফ থেকে আসেনি। আমরা যতক্ষণ আসবো, তাদের প্রশাসন থেকে আসতো না, ততক্ষণ আমরা চলবে এই রোড ব্লক অনুষ্ঠানটা।
জানেন, হরিণা চালিতাছড়ি মনু নদীর উপরে যে ব্রিজটা আজকে 14 বছর ধরে অসমাপ্ত হয়ে পড়ে আছে, এই ব্রিজ তার সংস্কার এবং ব্রিজটা তার পুনর্নির্মাণ করার জন্য এলাকাবাসীর তরফ থেকে বারবার কর্তৃপক্ষের তার নজর নিলেও এখন পর্যন্ত এই ব্রিজ সম্পন্ন হয়নি। আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা আবেদন জানিয়েছি এবং আজকে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এখানে হাজার হাজার মানুষ এই এলাকায় সেখানে এপার ওপার পারাপার করে। কাজেই এই ব্রিজের উপর মানুষ যে মানুষের পথ চলার তার যে সমস্যা, এই সমস্যা নিরসনের জন্য এলাকাবাসীর বিকল্প আর অন্য কোনো পথ খোলা নেই। শেষ পর্যন্ত আমরা এলাকাবাসীর তরফ থেকে এই রাস্তা অবরোধ করেছি।
জাতীয় সড়ক?
হ্যাঁ, জাতীয় সড়ক।
কোন জায়গাতে অবরোধটা হয়েছে?
এই অবরোধ হয়তো ব্রিজের সামনে।
তো অবরোধ কটা নাগাদ শুরু হয়েছে?
ব্রিজের সামনে। ওই তো সকাল 7টায় শুরু হয়েছে। সকাল 7টায় অবরোধ শুরু হয়েছে।
এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কেউ কি এসে?
প্রশাসনিক তরফ থেকে, পুলিশের তরফ থেকে এসে বলা হয়েছে যে আমরা তুলে নেওয়ার জন্য। আমরা বলেছি না, আপনাদের কাজ আপনারা করুন। আমরা এলাকাবাসীর যে বক্তব্য, এলাকাবাসীর মানুষের তার যে কথাবার্তা, যে যতক্ষণ পর্যন্ত ডিএম সাহেব এসে লিখিত কোনো প্রতিশ্রুতি দেবেন না, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে।
আমরা হরিণা।
হরিণা, এটা কি জাতীয় সড়কের উপরে?
হ্যাঁ।
তো আপনারা এখানে কেন বইছেন?
আমরা এখানে ব্রিজটা কমপ্লিট হয়েছে না দেখিয়া হরিণা, তো আমরা চালিতাছড়ি।
কোন ব্রিজটা?
মনু।
মনু নদীর উপর
মনু নদীর চালিতাছড়ির উপরে মনু ব্রিজটা, যখন এটা ব্রিজটা হইছে না দেখিয়া আমরা এখানে বইছি অবরোধ।
তো এটা কতদিন ধরে এই অবস্থায় আছে?
2007 হইতে আরম্ভ হয়েছে ব্রিজটা, এখনো কমপ্লিট হয়েছে না, 2024 চলতেছে।
এ ব্যাপারে আপনারা আগে কারোর কাছে কিছু জানাইছিলেন?
জানাইছি কতজনে, মিনিস্টার সবাইরে জানাইতে আছি, কিন্তু কোনো কাজ হইছে না।
তো এই ব্রিজটা কত মানুষ ব্যবহার করে?
এই, এটা তো বলা যায় না, হাজার হাজার মানুষ।
এটা খারাপ অবস্থায় আছে?
হ্যাঁ।
তো এখন
যাওয়া তো কোনো কিটা নাই, আমরা সুবিধা নাই।
তো এখন যে আপনারা রাস্তা অবরোধ করছেন আজকে, কটার থেকে রাস্তা অবরোধ শুরু করছেন?
আমরা 6টা।
তো এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কেউ আয়া আপনাদের সাথে যোগাযোগ করছেনি?
না।
তো আপনারা কি দাবি রাখবেন এখন আবার?
আমরা দাবি রাখবো, আমরা কয় যে আমরা ব্রিজটা কমপ্লিট না হওয়ার পর্যন্ত আমরা লিখিতভাবে কিটা দিতে হইব। তারপরে আমরা রোডটা অবরোধ তুলবো।
না হলে অবরোধ তুলতেন না?
না।